ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ, সুন্দর করে আদর করে দাও।
এটা বিয়ে হয় না।
ইয়ে মা বৌদি, তোমার ভূতের মতো লাগছে। এই লোকটাকে চেনা যাচ্ছে। হ্যাঁ, হাই হাই হাই, এই লোকটাকে চেনা যাচ্ছে। High high high.
রং দিয়েছো, কেমন করে রং দিব, কেমন করে রং দিব মামিকে?
ও মা, ওইটা ঢেলবি আমার গায়ে নাকি?
নাও নাও না, তোমার তোমার পিচকারি নাও, পিচকারি নাও। মামিকে মামিকে দিয়ে আসো।
রং নিয়ে আসো, রং।
রং ভরা আছে, দাও তো মামিকে, দাও মামিকে দাও।
কি আছে, কি আছে লে, কি আছে? ওরে বাবা, রং দিয়ে দিল।
গেট থেকে কি চিল্লাচ্ছে, সব এখানে দৌড়াচ্ছে, এখন ও বেরোবে, বাধ্য হয়ে বের করতে হবে না, বাধ্য হয়ে বের করতে হবে, সবাই বেরিয়ে থাকুন, ও বেরোবে।
এ ঘুমালো না? এই দে রং দে, ওটা নিয়ে যাবি? হ্যাঁ
বাবা
এ পুচকু, ওটা নিয়ে যাবি?
না না নেবে না,
তো বাবাকে বল রং নিয়ে আসতে যা।
ওরা আমরা নিয়ে এসেছি কালকে।
হ্যালো
রঙ্গ বরসে ভিগে চুনর ওয়ালি রঙ্গ বরসে। তো এখন তো এগুলো নিয়ে এসেছিলাম আবির।
হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো আজকে হলো রং খেলা। তো এই মাত্র আমি রান্না টান্না খাওয়া দাওয়া করে এবার যাব রং খেলতে। তো আগের বার বেশ ভীষণ মজা করেছিলাম, আর এখনও আজকেও ভীষণ মজা করব। ওই যে ও এনেছে রং, তো রং না আবির, রঙও এনেছে, তো পিকুদের দেয়া হয়েছে।
রং না, এগুলো আবির।
আর ওরা তো সকাল থেকে খেলা করছে। তারপরে পিকু আমাকে বলছে মামি রং খেলবা তো, রং খেলবা তো। ওরা সকাল থেকে রং খেলছে। আর এখন বাজে কটা, এগারোটা পনেরো। তো এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, আর রং এই আবিরগুলো থালাতে নিচ্ছি। আর সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমরা ভালো করে রং খেলো আর সাবধানে খেলো।
হ্যাঁ এই তো
আর ওই যে ওর বন্ধুরা আসছে রং খেলতে, মজা। আরও দিতে হবে।
ও ও সেই মেয়ে তো রং মাখছে।
দাঁড়া, আমাদের একটা ক্লিপ করতে
নিয়ে আয়, বাড়িতে রেখে দিবি নাকি বউটাকে? এ মা, নিয়ে বেরোবি না একটু?
কেবল শুরুই তো হলো।
কালার।
এ মা, ওর তো স্নান করেছিস ভাই।
আরে এখানে তোদের এখানে
হ্যাঁ
আরে আমাকে স্নান করিয়ে দিয়েছে এতক্ষণ, আমি গায়ে শুকাচ্ছি সব।
পিকু, এই পিকু আর ইয়ে।
পিকু মামি কখন দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও আমি তো দিয়ে।
দাও দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
এই
ও
দেবু কোথায়?
এই কণা, ও কণা দিনে
দেবু তো সকালে বেরিয়ে কণাদি আছে, কণাদি বাড়িতে যাবে,
এই প্রথমবার আমাদের বাড়ি থেকেই শুরু হয়।
কি না পাচ্ছি না,
কণাদি আসুক।
এ মা, তোমরা তো স্নান করে গিয়েছো পুরো।
একটু দাও তো। এই আমার প্যাকেটটা ফুরিয়ে
আরে আমাকে পিকু দিয়ে দিল, পিকু তারপর ডল, ওরা সব ওখানে দাঁড়িয়ে।
কালো মালো না দিলে হয় ফর্সা মশা মেয়ে।
তোমার বোনকে তুমি দেওয়ার আগে আমরা একটু দিয়ে নিই ভালো।
লালটাই ভালো, এটা রাখো তো।
লাল আমি হ্যাঁ সুন্দর।
এই মাস্টার
ইস, একটা টিকা দিয়ে দিই।
একটাই ভাই ঢোকালে ঢোকার মধ্যে মোবাইল নিয়ে রেখে দে, একসাথে সবগুলো সব ভিজিয়ে দেবে না,
এই এক কালার হয়ে যাচ্ছে, এবার অন্য কালার দিতে হবে।
আর কালা দিতে হবে না গো।
কখন ফোন আসবে বলে
এই আমাদের হলুদ টলুদ কালার বের করো, হলুদ কালার, হলুদ লাল।
আর জেনারেল করা আছে তো, ভাইব্রেশন কিংবা জেনারেল করা।
ভাইব্রেশন করো।
আমাকে পুরো মানে ভূতের মতন লাগছে নাকি?
এই জায়গাটা একটু ফাঁকা বুঝলা, এই জায়গাটা একটু ফাঁকা বুঝলা।
আর এই যে আমাদের পুরো পুরো ভূত করে দিয়েছে দেখো। আমাদের বাড়ি প্রত্যেক বছর আমাদের বাড়ি থেকে আর কি রং খেলা, এই আবির খেলাটা শুরু হয়। এবার আমরা যাচ্ছি বাইরে, আর কণা এবছর আর আসতে পারবে না, ওকে বাড়ি গিয়ে আবির দিয়ে আসতে হবে। ওই দেখো ও পুরো ভূত, আমার দেওয়ার আগে ওর বন্ধুরাই দিয়ে দিয়েছে ওকে। তো হেভি মজা হচ্ছে কিন্তু। এ কালারটা দাও
মা গাড়ি নেবো না? হয়নি কিছু হবে, যাই হোক।
হ্যাপি হোলি।
জামাই বাবু জিন্দাবাদ।
এই ও দাঁড়িয়ে ভালো লাগেনি।
ও
দাঁড়িয়ে ভালো করে লাগো, ভালো করে।
তোমার বউ দিয়েছে তো?
হ্যাপি হোলি।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
এই তলাতে বাড়ি।
আমাকে আমাকে ধর দাও।
পরে দিও, পরে দিও, পরে দিও, পরে দিও।
হ্যাপি হোলি।
আমার চোখের মধ্যে কি করেছে? পরে দিবা।
এই মোর চোখের মধ্যে কে দিল? কে দিয়েছে মোর মোর চোখের মধ্যে? তাই তো, এটা কিন্তু খুব অন্যায় হয়েছে।
ছি ছি বাবা, কে এটা? পিকু তো?
ডল আর পিকু আর এই ইয়ে ললো তিনজন মিলে। এ দেখে ইয়ে কে দে, ঝুনি কে দে,
এই না, আমার কাছে ফোন আছে। এই পরে পরে।
ওরা কোথায় গেছে? সব কালারফুল, সব একদম কালারফুল হয়ে গেছে।
করে দিয়ে দাও একদম। এই আমার আমি আমি নেই, আমার ভিডিও করছিস কেন?
মাস্টারমশাই
কি এগুলো কি?
ইট তুলে মাথায় মারবো তোর। আমার তো স্কুটিটাই নাই। দা রাস্তা তো তোমার বুঝে কোন রাস্তাতে আছিস?
সবাইকে হ্যাপি হোলি। চলো। কৌশিক দাঁড়িয়ে গেছিল,
ওর বউ কি? ওর বউ কি?
যদি ঠান্ডা লাগে ওষুধ দিতে হবে কিন্তু।
ওই রং দিবি না,
দিস.
কি হয়ে যাবে এখন আমাদের?
আরে ফোন।
তোমাদের এখন স্নান করে নেবা।
ই বাবা,
হ্যালো আমি হ্যাপি হোলি।
ই
ইয়া হ্যাপি হোলি।
কি সুন্দর।
টাটা।
আমি দিই, আমি দেবো না, আমি যে রং তোমায় তো দিয়ে দিই, সবুজ রং দিয়ে দিই।
মামি দেবে তো, মামি দেবে তো তোমাকে একটু।
কি ভালো, কি ভালো।
চলো তোমার গেছে, তোমার স্নান করে নিলাম আমরা।
যা যা,
আমি বলবো আমি হ্যাপি হোলি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ
হাততালি, কি মজা, কি মজা, কি মজা।
বাহ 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 বাহ।
হাত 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 তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও।
কুটুম। তো বন্ধুরা এই মাত্র আমরা বাড়িতে আসলাম। আর দেখো আমি আমি পুরো ভূত হয়ে গিয়েছিলাম, তো সেই জন্য মুখটা একটু ধুলাম, মানে এমন কোনো মুখে জায়গা ছিল না যে আবির মাখানো। আর সব থেকে কী বলতো, আবির খেলতেই বেশি ভালো লাগে না, রঙকে আমি খুবই ভয় পাই, কারণ ওই ঢো হচ্ছে ডলে ঘষে তুলতে হয়, তো সেই কারণে ছোটোবেলায় অনেক খেলেছি। আর এখনকার আবিরের মধ্যে না জানো তো রং দেওয়াই থাকে, তো উঠতেই চায় না। এই যে মুখে ছোপ ছোপ হয়ে গেছে, এই যে গলাতে ছোপ ছোপ হয়ে গেছে, তো আমি এগুলো মুখে তুললাম। আমাকে দেখলে পুরো তোমরা ভূত ভাবতে, আমাকে আর অপুকে। অপু গেল ওর বন্ধুদের সঙ্গে একটু রং খেলতে, আমাকে বাড়িতে দিয়ে। তো এখনও দিদিদের বাড়িতে যাওয়া হয়নি, দিদি রান্না করছে, বললাম একটু পরে তাড়াতাড়ি রান্না করে দাও, একটু পরে যাব। আর আমি তো পুরো ভিজে গিয়েছি, দেখো চুলগুলো পুরো ভিজে গিয়েছে, পুরো রাস্তা দিয়ে আসছিলাম, ওই যে ছেলেপিলে সব জল রং দিয়ে দিচ্ছিলো। তো এই জল রং দেওয়াটা না, এই ধরো যতক্ষণ না স্নান করবো ততক্ষণ ধরো ভিজাই থাকবে, তো এই জন্য ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ওইটাও আমার একদম পছন্দ হয় না জল রংটা। আবির যত খুশি আবির খেলো, মানে আনন্দ করো, মস্তি করো, বিশাল একটা ব্যাপার। আর এই যে আমি বসেও পড়েছি থালা নিয়ে, তো এইটা নিয়ে যাইনি, হচ্ছে একটা কাগজে করে নিয়ে গেছিলাম, কারণ বাইকে যাবো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। অপুর গায়ে মুখে যা আবির সব আমার চোখে পড়েছে, এইরকম পুরো ভর্তি। আমাদের পুচকুটা আমাকে আবির দিয়ে গেল, কি সুন্দর বেশ আবির দিয়ে দিচ্ছে, হেবি ভালো লাগছে। ও কি সুন্দর আবির মেখেছে, তো ওর জন্যই আর কি মুখটা ধুলাম, কারণ ও তো বাচ্চা মানুষ, ও তো আমার মুখে একটু আবির দেবে, যদি আমি যদি ভূত হয়ে থাকি ও দেবে কি করে, আর আমাকে দেখলে ও ভয় পেত, সেই জন্য আমি পুরো মুখটা ধুয়ে নিলাম। মজা করছি, হেব্বি মজা হচ্ছে। তো আগের বছরও এখানে ছিলাম, এখনও এইখানেই রয়েছি। আর আমি এখানে সবে একটু বসলাম, তো যাবো এক্ষুনি বেরোবো। আর আমার রান্না টান্না তো সবই হয়ে গেছে, কোনো আর ব্যাপার নেই, চিন্তাও নেই। তোমরা কেমন মজা করছো, আনন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আর হ্যাঁ, যারা মানে মিনিটে মিনিটে গিরগিটির মতন রং পাল্টায়, তারা কি আজকে রং খেলেছে? তাদের তো সারা বছর আর কি হ্যাপি হোলি, তাই তো? তো একদম নিজেদের লোক, একদম কাছেদের লোক, ও সরি, এইটা আমি ধরাছোঁয়ার বাইরে যে নিজেদের লোক আর কাছের লোক ভাবি না, যাদের ভাবতাম তারা বড় গিরগিটির অধম। তো তারা কি আজকে রং খেলতে বেরিয়েছে? হয়তো বেরোয়নি, কারণ তাদের তো সারা বছর হ্যাপি হোলি হ্যাপি উৎসব পুরো লেগেই আছে। তো আমি আজকে অপুকে বলছিলাম যে যারা মানে মিনিটে মিনিটে রং পাল্টায় তারা কি আজকে রং খেলছে, রং খেলতে বেরিয়েছে? তো এটাই আমার কাছে মানে বিশাল একটা চিন্তার ব্যাপার, তারা কি সত্যি রং খেলছে? লাল, নীল, সবুজ, হলুদ সব রং পাল্টায়, সব রং। কারণ কারণটা আর বললাম না, থাক। তো অনেক কথাই বলে ফেললাম। আর তোমরা সাবধানে রং খেলবে।
ফাটি টাকা
দিয়ে সে দিবা, আমি আমি এমনি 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 দাঁড়াচ্ছি, এমনি এমনি নিচ্ছি, মাথায় দেবা না তাহলেই হবে। ই মা, এ আবার কি করছে, ভাত মাখছে নাকি?
এ কি কিছু কিছু
দাঁড়াও, গালে দেবা তো, গালে দেবা তো, আমি আমি দিয়ে দিচ্ছি,
ওই তখন হনুমানের মতো লাফিয়ে আবার কোলে উঠেছে গিয়ে।
আমি দিচ্ছি, আমি দেবো।
আমি গালে দিয়ে দিচ্ছি,
বিদঘুটে একটা কালার এ আমার লাগছে না,
লাগবে না তো,
এই তেল মাখিয়ে তেল মাখিয়ে তারপরে দাও।
দাও ভালো করে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে আদর করে দাও,
এটা বিয়াই হয় না।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
হয়েছে না? আরো আরো বাকি আছে।
জামাই বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ওকে দাও।
কমলা লেবু শেষ।
এবার মোর মুখটা খুব খালি খালি লাগছে।
সর এখান থেকে, আমাকে দিবার আগে তখন বলতে, আমাকে এখন দিবার আগে তোমাকে মার।
আবার কবে দেবে?
দাঁড়াও, ভদ্রলোক দাঁড়াবা।
কোনো কথাই দিও না।
তুমি এই পাশে আসো, সবাই পড়বে।
মন ভালো মনো
হ্যাঁ, আমি মাথায় কাউকে রং দিই না, কোনোদিন মাথায় রং দিই না। নাও। হ্যাঁ,
প্রিয়াঙ্কা
হ্যাঁ,
ইয়ে ঠিক করে দিয়ে যাবে, পরিষ্কার করে দিয়ে যাবে। মেয়ে কোথায় আছে? বিয়ে গেল না?
এই একটু সবুজ কালার দিতে হবে মোর, সবুজ কালারটা কম কম লাগছে মাথায়, মুখেও লাগছে না।
ওকে বিয়ে করলো, বড় বড় দায়িত্ব নিতে হবে ওকে।
এক দেবো, আমি সবুজটা দিয়ে করেছি। কি ভূত, কি ভূত, পটল রং মাখাইছো নাকি?
কার পটল রং
না না, দেখি মাহি দি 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 দি।
রাহিত তো আমাদের বাড়ির সবাইকে মাখিয়ে রং শেষ হয়ে গেল।
এই আমি দুবার মুখ ধুয়েছি।
সবাই আরো সবাইকে একটু মাখানোর সুযোগ দে।
হ্যাঁ
মুখে ঢুকে গেছে,
খালি মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, রং খেয়ে পেট ভরে দেবে আজকে।
দাও দাও।
আমি ওই যে ইয়ের কাছে দেখি,
এই আমাকে একটা বেগুনি কালার দিয়েছিল, কি দারুণ লাগছিল।
আমাকে একটু এই রংটা মাখ।
এই যে
হ্যাঁ, সবাইকে একটু মাখিয়ে দিই, তারপর ফটো তোলো। দাঁড়াও
তাই তো
পুরো ও
এখানে রং কত সাশ্রয় করে রেখে দিয়েছে।
আমি সব ধুয়েছি, ধুয়ে আবার হচ্ছে সুকান্তের মেয়ে দিয়ে গেছে।
আরে কোথায় আর দেবো, ফাঁকা জায়গায় তো পাচ্ছি না। ফাঁকা জায়গা মানে আটকানো জায়গা এখন ফাঁকা করতে হবে। না বলো না, মো আমাকে ফাঁকা জায়গা বলছে, কোথায় কোথায় দিয়ে গেল তার আর ঠিক নেই। দেখি ও হয়েছে না?
আমার হয়ে গিয়েছে তো, আমার আবার কি দিবা? একটু দিই।
আমার মনে হয় এক বস্তা রং হবে গায়ে যা আছে।
একটু
সব থেকে বাজে কালারটা দে।
এ টুম এ টুম্পাটা বলছে এক বস্তা এনে রেখেছি কিন্তু।
বারো মিশালি কালার দিলাম। বাহ বাহ মহাদেব। ভিডিও করছে তো।
পুরো তারা মা লাগছে।
দাঁড়া, আমি আমি রংগুলো মেখে বসা। এই মিশিও না, আলাদা থাকে।
এ রং মিশাইনি কিন্তু।
একটু ছাই
এ রং মিশাইনি মো, রং মিশাবো না।
এই থালাটা আসবে বাড়িতে।
সাধের এই মুখটাকে কি করে দিলা রে ওর বন্ধুদের সঙ্গে। এ বাবা, এ কেমন আবির করেছে।
রাস্তার মাটি এর সাথে ধুলো মিশাই, লক্ষ্মীতে দিতে যাবো না, ধুলো মিশাই, লক্ষ্মীতে দিতে যাবো ধুলো মিশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখি, এই
চিন্তা করা যায়।
এই গালে দিলে না গালে ছুলে টুলে যাবে, দরকার এই যে এইটা গালে দেবো, এটা তোমার এমনি মাটি হয়ে গেছে, আর দিতে হবে না।
ই মা কাকে দিচ্ছে?
ওই রং বলবো, ওই রঙে মৌকে মাটি না না বলবো দাদা। হ্যাঁ
তোমরা বসে করো।
ওই মধ্যে পরিষ্কার করলাম, যা বাজে। এই কালারটা কপালে দাও তাহলে ভালো লাগবে।
এ বাবা, ও ঝাড়লো।
এ তুমি বালি দিলা মো? না না বালি ফেলে দিয়েছি, ও বলছে বলে দেবো। খোলো।
তোমার বকতে সমস্যা নেই, তোমার মাথার সমস্যা।
খাটে দাও, এই বিছানায় দাও, বিছানায় দাও, ওই জানলাতে বিছানায় দাও, বিছানায় দাও, বিছানায় দাও।
মা লক্ষ্মী, দরজাটা খোলো।
যাও একই রে। এ মা
আমার মাথা যন্ত্রণা করছে। নিয়ে আসো এদিকে, এই বুঝি খেল খেল খেল। এই দাদা আমাদের সাথে, দাদা আমাদের সাথে।
এই আমরা ঘরে নোংরা করে দেবো, ঘর ঘর নোংরা।
চাবি দাও।
এই জল নিয়ে আসবো, জল নিয়ে আসবো।
জল নিয়ে আসো, রং দিয়ে জল জল ঢালবো এখানে।
না না জল না, জল না, চাবি দিচ্ছি আমি, চাবি দিচ্ছি।
এই দেখি সুকান্তর মেয়ের পিচকারিটা নিয়ে আসি।
হ্যাঁ তাহলে তো আমি রং মাখবো।
এই নাও, এটা ধরো।
না, মাথা যন্ত্রণা করছে।
তুমি তুমি কে গো? তোমার মাথায় দেবো না?
আমাদের ভগবান, আমি কোথায় যাবো? বৃন্দাবন, বৃন্দাবন।
মা লক্ষ্মী শ্যামাকালী হয়ে গেল।
এটা একটা কথা হলো বলো।
গালে দিয়ে আমি দিইনি।
তোর না রং মিশিয়েছে, রং মিশানো না, রং মিশানো না,
না
নিয়ে যাবি, নিয়ে যাবি।
তাড়াতাড়ি আসো, ওইরকম করে গালে দেবো।
করা হবে না।
এই প্র্যাকটিস করো কেমন করে গালে দিবা।
কেমন একটু করে দেবো।
দাও দাও আমাকে দাও, আমি একটু দিই। দাও তো।
বলবে কি, আমি তো আবির টাবির কিছুই নিয়ে আসলাম।
ওই থাক, আমাদের একটাই হয়ে গেছে।
ও আগে সবার একেবারে।
এ বাবা,
না না, সবুজ কালার দেয় না।
কি লাগছে এ সুকান্ত তো।
দেখে কি কালার, কি কালার?
যে কালার আছে
এ ওটা রং মিশিয়ে নিয়ে এসেছে।
না কাকির ভুরু পেন্ট হয়ে গেছে তাই নাকি?
ও শীত দেবো, চাপ নেই তোমার।
রাত্রিরে রাত্রিরে
আমি কি জ্বালা না, তোমার মুখ এরা রাখো। বাবা আর নেই।
এই লোকের দাঁত দেখো।
আরে বিজেপি রং দেয়।
হ্যাঁ মনে হচ্ছে কালুদা টুটি খেয়েছে।
পুরোটাই রং, আমার ওখানে একটা আবির নেই, সব রং।
হ্যাঁ মনে হচ্ছে কালুদা টুটিটা খেয়েছে। ছি, তার ওকে রাক্ষসী।
এই মেয়ে, তুই কি করছিস মেয়ে? কেউ দেয় নাই?
ধুয়েছো কেন? ধুয়েছো কেন? ও পিসিও তো এখানে। কে দিলে ওকে? তুমি দিলা ওকে?
কি? হ্যাঁ।
তুমি যাও।
ঢুকাই দিলে।
আবার আমাকে স্নান করতে হবে। এখন আমি কি করব?
স্নান করবি কি
এই চুলটা কোথায় গেল?
না যাইনি তো,
বড় বউ বাপের বাড়ি মাই যাবো আর খেপা খেতে মায়া বউ।
আমার শান্তি করে দাও, আমি দাঁড়িয়ে আছি।
বাবার বাড়ি আমার বাড়ি
এ এ চুল বাড়ি যায়, হ্যাঁ চুল বাড়ি যায়, চলে দাও, চলে দাও, রং দাও, নে তো চুলে নে।
মাথায় দিও না, ও স্নান হয়ে গেছে।
ছাড়াই।
এ বাবা কেমন লাগছে, হনুমান লাগছে। এ নাও, এ নাও, এটা ওই কালারই। সে হনুমান।
ইয়ে মা বৌদি তোমার ভূতের মতো লাগছে।
খাবার আছে ওদিকে।
হায় হায় হায়, তবা তবা তবা। এই লোক, এই লোকটাকে চেনা যাচ্ছে। হ্যাঁ হায় হায় হায়, এই লোকটাকে চেনা যাচ্ছে। হায় হায় হায়, ই কি? না এ আমাকে, আমাদের সবাইকে সবাইকে চেনা যাচ্ছে। যাই বলে তো চেনা যাচ্ছে, চুলগুলো শুধু আলাদা কালার হয়েছে। হুম হুম। এ চুল পড়েছে রে।
এবার বাড়ি গেলে ছোট বউ যাইবো আবার পাটকা বাড়ি।
হ্যাঁ
কালুর বউকে পুরো হচ্ছে সেই তারা মা লাগছে।
আর বান্ধবীর বাড়ি সেই বাড়ি
মুখ দিয়ে রক বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে।
বাইরে গেছে।
কে ওয়াক ওয়াক করে?
হ্যাঁ বৌদি শ্যাম্পু কিনে দাও এবার।
হুম ঠিক কথা, শ্যাম্পু তো নিয়ে আসতে হবে।
দশ টাকা দিয়েছি, শ্যাম্পু কিনে আসো।
কেন দশ টাকা হবে?
তারপর ও মা, কয় প্যাকেট?
কতগুলো লাগবে?
পাঁচ প্যাকেট হবে।
এক টাকা দামের শ্যাম্পু নিবা, দশটা হবে।
Thank you, thank you much. তো ডেফিনেটলি এবার নাচের গান সকলের জন্য। এরকম আরো অনেক ভালো ভালো গান রয়েছে, কিন্তু সময়ের একটা ফ্যাক্ট অবশ্যই থাকে।
লাস্ট, এবার আমি স্নান করব। ইয়ে
হ্যাপি Holi।
তোমাকে দিই। আর এই যে আবির খেলা শেষ, এবারে গিয়ে স্নান টান করে নিয়ে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, মানে এখন সাড়ে তিনটা হয়তো বাজে। তো জেঠুর বাড়ি গিয়েছিলাম, ওই যে বৌদিকে আবির মাখাতে পুরো ভূত করে দিয়েছি।
আমাদের ঘর বারান্দার অবস্থাটা সেই রকম। এখন এইগুলো একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে স্নান করে নেবো। আর দেখো আমার অবস্থাটা কি, তো বাইরে গিয়েছিলাম একটু ঝাড় দিতে, তো পুরো বারান্দাটা আবিরে পুরো ভর্তি, সেগুলোই আর কি ঘরে উড়ে উড়ে যাচ্ছে। আর কাকে আর কি বলবো, দেখো আমার বর আমাকে আবার ভূত করে দিয়েছে, মানে কারণ মানে সবাই আর সবাইকে মাখাচ্ছে, তার সঙ্গে আমারও মাখাচ্ছে। পুরো মাথাটা পুরো ঝেড়ে এসেছিলাম, তো মাথায় পুরো হলুদ র আবির দিয়ে দিয়েছে, আর মুখে দেখো অবস্থাটা কি করেছে। তো বছরে একবারই এই মানে এই দিনটা তো ভীষণ মজা হচ্ছে, বছরে একদিনই, ওই মাখবো না মাখবো না সেরকম কোনো ব্যাপার না। তো সব কাজ বাজ হয়ে গেছে, তারপরেই আর কি হোলি খেলতে বেরিয়েছি। তো এই সময় যে মাখাবি যত মাখাবি মাখায়, দাঁড়িয়ে পড়ছি, যে যেমন খুশি মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে, বেশি করে দিচ্ছে। দেখো অবস্থাটা দেখে বুঝতেই পেরেছো। তো আর ওর তো পুরো নীল আবির এখান থেকে এই রকম পুরো এশিয়া প্রিন্ট করে দিয়ে গিয়েছে ওকে। তো যাই হোক, আমার মতন কে ভূত হয়েছ অবশ্যই কিন্তু জানাবে। আমার বর তো আরও ভূত, মানে সবাই আমরা সবাই ভীষণ ভূত হয়ে গিয়েছি। আর মোর মেয়ে মৌকে দেখে পুরো তো সে কান্না করছে, ও তো পুরো ভূত হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমি স্নান করবো, এগুলো ওঠাবো, তারপরে খাওয়া দাওয়া। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়েও অবশ্য বেরিয়েছি, তো অনেকটা মানে আর অনেকটা টাইম কেটে গিয়েছে, তো ভীষণ খিদে পেয়েছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা, বাই বাই।